বিশ্বকাপ শুরুর আগে ভক্তদের মনে জমে থাকা একাধিক প্রশ্নের সোজা সাপটা জবাব দিলেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। লম্বা সময় ধরে পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাস সাকিবের, তাই তো বলতে গেলে বাংলাদেশি এই তারকার সেকেন্ড হোম মার্কিন যুক্তরাষ্ট্র। এবার সে যুক্তরাষ্ট্র T20 বিশ্বকাপের অন্যতম আয়োজক, তাই তো বলতে গেলে বিশ্বকাপের বড় একটা অংশ বাংলাদেশি তারকার সেকেন্ড হোমে। এই কারণেই নিজের ঘরের মাঠে সুবিধা পাবেন বলে সাকিবের আশা। দুই হাজার সাত সাল থেকে T20 বিশ্বকাপ শুরু, এখন পর্যন্ত মোট আটবার এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। এবার মাঠে গড়াবে নবম আসর। সেই প্রথম আসর থেকে এখন অবধি মাত্র দুইজন খেলোয়াড় টিকে আছেন, বাংলাদেশের সাকিব আল হাসান ও ভারতের রোহিত শর্মা। সাকিব আশা করেন আরও একটা T20 বিশ্বকাপ খেলবেন তিনি, তবে তার আগে এই বিশ্বকাপে ভালো করতে চান। T20 বিশ্বকাপে লম্বা সময় ধরে খেলার অভিজ্ঞতা থেকে এই ফরম্যাটের ধরন নিয়ে কথা বলেন সাকিব। সংসদ সদস্য হলেও এখনও ক্রিকেটটাই তার কাছে উপভোগের সেরা মন্ত্র। বিশ্বকাপে প্রবাসী ভক্তদের কাছে সাকিবের আশা পূর্ণ সমর্থন। বিশ্বকাপ ঘিরে ব্যক্তিগত লক্ষ্য নেই, প্রত্যাশা দলের হয়ে অবদান রাখা।